নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আমি সম্প্রতি একটি জৈব সিরিজ তোমাদের জন্য নিয়ে এসেছি, যেখানে জৈব খাবার, জৈব ফাঙ্গিসাইড, জৈব পেস্টিসাইড এরকম টপিক থাকবে। তো সেই জৈব সিরিজের আজকে তৃতীয় নম্বর ভিডিও, এবং তৃতীয় নম্বর ভিডিওতে আমি রেখেছি সুধাসুষাম। এটি লাইবিক্স বা লিবিক্স, তোমরা যেটা ইচ্ছা বলতে পারো, সেই কোম্পানির। এই Liebig's কোম্পানি booster2 তৈরি করে। booster2 আমার কাছে রয়েছে। তো এই লিবিক্স বলো বা লাইবিক্স বলো, এটা কিন্তু কলকাতা বেসড একটি কোম্পানি, ঠিক আছে। এই কলকাতা বেসড কোম্পানি হওয়ার জন্য তোমরা কিন্তু এই প্রোডাক্টগুলো প্রতিটা ডিস্ট্রিক্টেই তোমরা কিন্তু কম বেশি পেয়ে যাবে। বাংলাদেশ থেকে পাবে কিনা সেটা আমি বলতে পারবো না। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই সুধাসুষাম কীরকমভাবে গাছে অ্যাপ্লাই করতে হয়, কোন গাছের জন্য এটি ভালো, কোন গাছের জন্য খারাপ, এর পরিমাণ কতটা, 12 ইঞ্চি টবের জন্য কতটা দিতে হবে, 10 ইঞ্চির জন্য কতটা, 8 ইঞ্চির জন্য কতটা, এই সকল টপিকসগুলো বলবো। এবং সুধাসুষাম ব্যবহার করে আমার কেমন লেগেছে এই বিষয়ে কিন্তু এক এক করে আলোচনা করব। তো এই সুধাসুষাম এটা 1 কেজি প্যাকেটে আমরা কিনতে পাবো। যে কোনো ফার্টিলাইজারের দোকান বা নার্সারিতে তোমরা এই সুধাসুষাম কিনতে পারবে। ফার্টিলাইজারের দোকানে খুব একটা না পেলেও কিন্তু তোমরা এগুলো নার্সারিতে কিন্তু পেয়ে যাবে। অনলাইনে দেখলাম যে সুধাসুষাম রয়েছে, কিন্তু এর দাম কিন্তু অনেকই বেশি। এখানে এর প্রিন্ট রয়েছে 55 টাকা, অনলাইনে দেখলাম যে 150 টাকা 200 টাকা এরকম কিন্তু দাম দেখাচ্ছে। এবং 55 টাকা দাম বলে যে 55 টাকা নিয়েছে এমন কিন্তু নয়, এটির দাম নিয়েছে 40 টাকা। মানে জায়গা বিশেষে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে, কেউ 30 টাকাতেও পেতে পারো, কেউ MRP যে 55 টাকা রয়েছে সেই দামেও কিন্তু তোমরা পেতে পারো। এর কম্পোনেন্টে রয়েছে কি কি জিনিস, খুবই ভালো কম্পোনেন্ট রয়েছে, সেটা রয়েছে ভার্মি কম্পোস্ট রয়েছে, এছাড়া রয়েছে লেদার মিল রয়েছে। সম্প্রতি আমি লেদার মিল নিয়ে একটি সেপারেট ভিডিও করেছি, সেখানে লেদার মিলের কাজ কি, কোন গাছে অ্যাপ্লাই করতে হয়, কোন গাছে অ্যাপ্লাই করতে হয় না, এই নিয়ে বিস্তারিত বলেছি, তোমরা সেই ভিডিওটি দেখে নিও। এখানে লেদার মিল রয়েছে। এছাড়াও আরেকটি জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া। সেই ব্যাকটেরিয়া কিন্তু এই সুধাসুষমে রয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভার্মি কম্পোস্টের কাজ তোমরা সবাই কম বেশি হয়তো জানো, এবং ভার্মি কম্পোস্ট সবাই কম বেশি গাছে অ্যাপ্লাই করো। এটি গাছের জন্য খুবই ভালো। এটি ড্রট রেজিস্ট্যান্স, মানে খরা থেকে গাছকে বাঁচায়, মানে অতিরিক্ত সূর্যের তাপে গাছ যখন ঝিমে যায় সেই রকম সময় আমরা যদি ভার্মি কম্পোস্ট গাছে ব্যবহার করি বা গাছে ব্যবহার করা থাকে, সেক্ষেত্রে টবের গাছের ক্ষেত্রে কিন্তু সুবিধা হয়। ভার্মি কম্পোস্ট বলতে কি, কেঁচো সার, মানে কেঁচো সার বলতে কি, কোনো গোবর বলো বা কোনো সবজি পচার মধ্যে আমরা কেঁচো ইনপুট করে দিই, মানে কেঁচো ছেড়ে দিই, সেখান থেকে সেই কেঁচোগুলো সে গোবর খেয়ে কেঁচো পটি করে দেয়, এবং যে কেঁচোর পটি থেকে যে সারটা তৈরি হচ্ছে সেটাকে আমরা বলছি ভার্মি কম্পোস্ট। সেই ভার্মি কম্পোস্ট রয়েছে এই সুধা সুষমে। প্রথমেই বললাম কলকাতা বেসড কোম্পানি। আমার অনেক সাবস্ক্রাইবার যারা কলকাতা বেসড থাকো, মানে কলকাতার আশেপাশে থাকো, তারা লিবিক্সের যে ফ্যাক্টরি রয়েছে, কেউ আমাকে কমেন্ট সেকশনে বলেছে যে আমার একদম বাড়ির পাশে লিবিক্সের ফ্যাক্টরিটা, তো তোমরা সেখানে গিয়েও কিন্তু নিতে পারবে। সেক্ষেত্রে কী হবে, দামের যে সাশ্রয় সেটা অনেকটা তোমরা পেয়ে যাবে, মানে অনেক কম দামে পেয়ে যাবে। এই যে সুধাসুষাম আমি অ্যাপ্লাই করেছিলাম আমার সবজি গাছের কিছু গাছে এবং আমি ভালো রেজাল্ট আমি দেখতে পাচ্ছি, গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়ছে, কারণ এতে ভার্মিকম্পোস্ট এবং লেদার মিল যেহেতু রয়েছে তো বাড়ারই কথা। দেখো কিছু রেস্ট্রিকশান আছে কিছু গাছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম আম গাছে কিন্তু সুধাসুষাম অ্যাপ্লাই করবে না, কারণ লেদার মিল থাকার জন্য সমস্যা হতে পারে সদ্য লাগানো কোনো আম গাছে। কি কি গাছে এই সুধাসুষাম ভালো কাজ করবে সেগুলো হচ্ছে গোলাপ গাছে ভালো কাজ করবে, টগর, জবা, ঠিক আছে, লেবু গাছ, তারপরে হচ্ছে আরও ছাদ বাগানে যে সকল গাছ থাকে যেমন হচ্ছে কামিনী গাছ, জুঁই গাছ, এই সকল গাছে তোমরা সুধাসুষাম অ্যাপ্লাই করতে পারো। তোমরা যদি অর্গানিক মিক্স খাবার তৈরি করো সেরকম সময় দু প্যাকেট সুধাসুষাম ওই অর্গানিক খাবারের মধ্যে মিশিয়ে নিতে পারো, তাহলে কি হবে, ফার্টিলাইজারের গুণগত মান কিন্তু আরও বেড়ে যাবে। তো চলো আমরা সুধাসুষাম ঢেলে নিই এবং লেবু গাছে অ্যাপ্লাই করব আমি আজকে। তো কীরকমভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে, কেন এই সময় লেবু গাছে অ্যাপ্লাই করছি সেই ব্যাপারটা নিয়েও কিন্তু কথা বলবো। দেখো এখানে সুধাসুষামের ফিচার্স রয়েছে, মানে কি কি এর বৈশিষ্ট্য, কি কীভাবে কাজ করে, এই সকল টপিকসগুলো এখানে বলেছে। দেখো বলছে supplies all plant nutrient from different organic sources like vermicompost, leather meal, nitrogen fixing bacteria etc। যেটা আমি প্রথমেই বললাম, এই তিনটে জিনিস এর মধ্যে রয়েছে, আরও অন্যান্য জিনিস কিন্তু থাকতে পারে কারণ ইটিসি রয়েছে, সেটা কিন্তু এখানে মেনশান করেনি, কারণ কোম্পানি কখনো মেনশান করে না। booster2 এর ক্ষেত্রেও তাই, মানে কখনোই কোম্পানি তার সিক্রেটটা বলে দেয় না যাতে অন্যান্য কোম্পানিও সেই একই কম্পোনেন্ট দিয়ে বানাতে পারে। সেই জন্য কখনোই কিন্তু এই অর্গানিক যে সকল ফার্টিলাইজার হয় তাদের কম্পোনেন্ট কিন্তু পুরোপুরি শেয়ার করে না। তারপরে রয়েছে soil reaction, restore natural balance and improve soil fertility, মানে কি হচ্ছে সয়েলের গুণগত মান, মাটির গুণগত মান কিন্তু বাড়াবে সুধাসুষাম। এছাড়া 3 নম্বর পয়েন্টে বলেছে improve physical structure of soil, physical structure যেটা মাটির সেটাকেও ভালো রাখবে। Impart taste of vegetable colour and flower and fruits, মানে হচ্ছে ভেজিটেবলের টেস্ট বাড়াবে, ফুলের কালার ভালো করবে, ফুলের সাইজ বড় করবে, এটা বলেছে। তারপরে বলেছে increase number and size of flower and fruits, যেটা বললাম মানে ফুলের পরিমাণ বাড়াবে, দেখা যতটা না ফুল আসা দরকার ছিল তার থেকে অনেক বেশি পরিমাণে ফুল নিয়ে আসবে এবং ফলের যে আকার সেটাও কিন্তু বাড়াবে এই সুধাসুষাম। এখানে ডোজের যে কথাটা বলেছে সেটা কিন্তু একর প্রতিতে বলা হচ্ছে, কিন্তু আমাদের যেহেতু ছাদ বাগানে অ্যাপ্লাই করতে হবে আমরা ডোজটা আমরা অ্যাপ্লাই করতে করতে আমরা দেখে নেব। তো চলো আমরা দেখে নিই কীরকমভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে। তো এবারে আমরা সুধাসুষামটা একটা প্লেটে ঢেলে নেব। তো মোটামুটি আমি এখানে 2-3 চামচ পরিমাণ ঢেলে নিয়েছি। তো এখানে আমি যে গাছটিতে অ্যাপ্লাই করব সেটা হচ্ছে আমার একটা পুরনো লেবু গাছ। দেখো লেবু অনেকই ধরে রয়েছে এবং নতুন কিন্তু ছোট ছোট লেবু দেখো এখানে রয়েছে, আবার বড় লেবু রয়েছে, বিভিন্ন সাইজের লেবু রয়েছে। এখানে দেখো ছোট লেবু, ওখানে বড় লেবু, মানে 12 মাসই কিন্তু লেবু গাছটাতে আমাকে লেবু দেয়।
অনেকে আমাকে কমেন্ট সেকশানে জানাচ্ছিলে যে দাদা এই সময় পাতা ঝরে যাচ্ছে। দেখো এটা পাতা ঝরার মরশুম, এই সময় লেবুর গাছের পাতা ঝরে যাবে, কোনো চাপের কোনো বিষয় নেই। এই সময় আমাদের একবার মাটিতে চাপান সার অ্যাপ্লাই করতে হবে, মানে অর্গানিক মিক্স খাবার। এর মোটামুটি দিন দশেক বাদে আমরা মোটামুটি জানুয়ারির 10 থেকে 15 তারিখের মধ্যে আমাদের কিন্তু একবার মিরাকুলান অ্যাপ্লাই করতে হবে। তাহলে একদম ফেব্রুয়ারি মাসে প্রচুর ফুল আসবে এবং প্রচুর লেবু গাছে আমরা লেবু কিন্তু পাবো। পাতা ঝরলে কিন্তু অসুবিধা নেই, তো অযথা তোমরা চাপ নিও না। তো এখানে দেখো আমি মোটামুটি কিছুটা সার নিয়ে নিয়েছি। এবার আমি মাটিতে অ্যাপ্লাই করব, কীরকমভাবে অ্যাপ্লাই করতে হবে তো চলো দেখে নিই। তো দেখো মাটি উপরে কীরকম একদম ঝুরঝুরে রয়েছে, আমি হালকা করে পাশ দিয়ে আমি খুঁড়ে নেব। এই সময় মাটি কিন্তু বেশি খোঁড়া যাবে না, কারণ হচ্ছে এই সময় কিন্তু কিছুদিন বাদেই ফুল আসবে। তো আমরা হালকা করে মাটিটা খুঁড়ে নিয়ে এই মাটির সাথে মিশিয়ে দেব, ঠিক আছে? শিকড়ে কিন্তু আঘাত এই সময় একদম করা যাবে না, তাহলে কিন্তু ফুল আসতে চাইবে না। তো হালকা করে একদম পাশ দিয়ে খুঁড়ে নেবে। খুঁড়ে নেওয়ার পরে এই যে সুধাসুষাম যেটা আছে এটা আমরা কিন্তু ব্যবহার করব। এটা মোটামুটি 12 ইঞ্চি সাইজের একটি টব রয়েছে, এখানে আমরা 2 চামচ সুধাসুষাম ব্যবহার করব, এর বেশি কিন্তু নয়। তো আমি এখানে একটা চামচ নিয়েছি, চামচে করে আমি পরিমাপটা করে নেব। তো আমি এখানে 1 চামচ সুধাসুষাম নিচ্ছি, আমি 2 চামচ ব্যবহার করব এই 12 ইঞ্চি টবের জন্য। তো আমি এরকম টবের একদম পাশ দিয়ে এরকম করে আস্তে আস্তে দিয়ে দেব। তো ব্যাপারটা যেটা হচ্ছে, তোমরা 12 ইঞ্চি টবের জন্য দেবে 2 চামচ, এবং যদি তার থেকে ছোট হয় তাহলে সেই রকম টবের জন্য দিবে 1 চামচ, মানে 8 ইঞ্চি 10 ইঞ্চি টবের জন্য 1 চামচই দিবে। এবং এটা তোমরা প্রত্যেক 20 দিন বাদে বাদে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আমি আবারও আরেক চামচ নিয়ে নিয়েছি এবং আরেক চামচ আমি টবের এই প্রান্ত দিয়ে দিয়ে দেবো এবং দিয়ে ভালো করে টবের মাটির সাথে এরকম করে মিশিয়ে দেবে। তোমরা যখন মিশ্র জৈব সার ব্যবহার করো, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল দিয়ে যে মিশ্র জৈব সার বানাও, সেই মিশ্র জৈব সার বানানোর সাথে এই লিবিক্সের কিছুটা পরিমাণ সুধাসুষাম মিশিয়ে নিও, তাহলে কিন্তু তোমাদের যে মিশ্র জৈব সার তার গুণগত মান আরও কিছুটা বাড়বে এবং তোমরা মিশ্র জৈব সারের সাথে মেশালে আরও ভালো কিন্তু কাজ দেবে। তো দেখো এখানে প্রচুর পরিমাণে ফল ধরেছে এবং এই ফার্টিলাইজার অ্যাপ্লাইয়ের ফলে কি হবে, আরও বেশি ফল আমরা দেখতে পাবো, প্রচুর ফুল আসবে এবং ফুল থেকে কিন্তু ফলের পরিমাণও বেশি হয়ে দাঁড়াবে। তো এই সময় কিন্তু তোমাদের খাবার দেওয়ার সময় ডিসেম্বরের মধ্যেই কিন্তু তোমাদের খাবার দিতে হবে। তো তোমরা এই সময় মিশ্র জৈব সার বা সুধাসুষাম যদি কারোর থাকে এই সময় দিয়ে দাও, দেখো খুব ভালো হবে। মোটামুটি জানুয়ারির 5-7 তারিখে আমি একটা অনুখাদ্য স্প্রে করে দেবো, আর মোটামুটি 15 তারিখের মধ্যে একবার মিরাকুলান স্প্রে করে দেবো। তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে, আমাকে আর ঘুরে দেখতে হবে না এই লেবু গাছটিকে।
তো এই যে সুধাসুষাম, এটা আমি নিজে অ্যাপ্লাই করেছি, খুব ভালো রেজাল্ট আমি দেখতে পাচ্ছি। যদি তোমরা কেউ ব্যবহার করে থাকো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও যে তোমাদের কেমন কাজ করেছে, সুধাসুষাম কেমন লেগেছে, এই টপিকগুলো কিন্তু তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও। আর এই সুধাসুষাম তোমরা কম দাম, একদমই কম দাম, কারণ 1 কেজির প্যাকেট মাত্র 40 থেকে 50 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এবং খুব ভালো তোমাদের কিন্তু কাজ দেবে। যেভাবে বললাম সেরকমভাবে অ্যাপ্লাই করো। ছোটো টবের জন্য 1 চামচ পরিমাণ, যদি 12 ইঞ্চি টবে হয় সেক্ষেত্রে তোমরা 2 চামচ পরিমাণ প্রত্যেক 20 দিন 20 দিন বাদে বাদে অ্যাপ্লাই করো, দেখো ডেফিনেটলি খুব ভালো রেজাল্ট তোমরা পাবে। আজকের মতো চলি, আবার দেখা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আসবে তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। চলি, টাটা।